আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন তারা আমাদের প্রোফাইলটিতে ফলো দিয়ে দেবেন। বন্ধুরা, বাচ্চার দাম তুলনামূলকভাবে কম, তারপরেও গত বৃহস্পতিবারের থেকে আজকে শনিবার আজকের রেট কিছুটা বৃদ্ধি পেয়েছে। প্রতিটা বাচ্চা 1-1.5 টাকা করে বৃদ্ধি পেয়েছে। আমরা আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব। আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশ বাচ্চা সরবরাহ করি। আমাদের মিনিমাম অর্ডার 100 পিস। দয়া করে 100 পিসের নিচে কেউ ফোন দিবেন না। চলুন জেনে নেই আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। নর্মাল সোনালি 25 টাকা, সোনালি ক্লাসিক 26 টাকা, গোল্ডেন সোনালি 27 টাকা, মিশরীয় ফাউমি 30 টাকা, সাদা ফাউমি 28 টাকা। নর্মাল হাইব্রিড 39 টাকা, সুপার হাইব্রিড 41 টাকা, ক্রস টাইগার 43 টাকা, হাইব্রিড গলাছিলা 45 টাকা। কালার বাট 45 টাকা, টাইগার 47 টাকা। বন্ধুরা, এ ছিল আজকের সকল ধরনের মুরগির বাচ্চার দাম। তাছাড়া আপনারা আমাদের কাছে দেশি বাচ্চা পাবেন। দেশি বাচ্চা 42 টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা গড় 32 টাকা, মহিলা 34 টাকা, ক্রস বেজিং 45 টাকা, অরিজিনাল বেজিং 100 টাকা পিস, পিকিং স্টার 13 130 টাকা পিস। বন্ধুরা, তাছাড়া আপনারা আমাদের কাছে একদিনের চীনা হাঁসের বাচ্চা পাবেন। একদিনের চীনা হাঁসের বাচ্চা 100 টাকা পিস, এক মাসের চীনা হাঁসের বাচ্চা 150 টাকা পিস। তাছাড়া এক মাসের বাচ্চার মধ্যে আপনারা টার্কি পাবেন। টার্কি 570 টাকা জোড়া, তিতির এক মাসেরটা 400 টাকা জোড়া। বন্ধুরা, এছাড়া আপনারা আমাদের কাছে কোয়েল পাখি পাবেন। 70-75 গ্রামের কোয়েল পাখি 30 টাকা পিস মহিলা, আর গড় 28 টাকা পিস। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।